Shuvo Bibaho series 9। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই শুভ বিবাহ সিরিজ এপিসোড 8 দেখেছেন আর 9 আসার অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের সকল ভিডিওর আপডেট সবার আগে দিয়ে থাকি। অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে শুভ বিবাহ সিরিজ 8। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি শুভ বিবাহ সিরিজ 8 কবে আসবে, কখন আসবে আর কীরকমই বা হবে। তো সেই ডেট অনুযায়ী আপনারা তো শুভ বিবাহ সিরিজ 8 দেখে নিয়েছেন। আর এখনও যদি শুভ বিবাহ সিরিজ 8 না দেখে থাকেন তাহলে এক্ষুনি প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে গিয়ে দেখে নিন, অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। আর শুভ বিবাহ সিরিজ 8 দেখে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে নাটকটি। দর্শক বন্ধুরা, শুভ বিবাহ সিরিজ 9 আসবে কি আসবে না এখনো আমি জানতে পারিনি, তাই আপনাদেরকে জানিয়ে দিলাম না। তো অবশেষে আসতে চলেছে আরও একটি নতুন নাটক, তার আপডেট দেব পরবর্তী ভিডিওতে। তো এভরিওয়ান, আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেওয়ার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।